আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো জাপান সাকুরা টোনারটি সম্পর্কে। এটি একশো এমএল এর একটি টোনার। আজকে এই টোনারটি ব্যবহারের নিয়ম এবং এটি উপকারিতা সম্পর্কে আপনাদের সঙ্গে বলবো এবং এটির দাম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। এটি স্কিন হেলদি রাখতে এবং স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে অনেক বেশি কার্যকরী, খুবই ভালো একটি টোনার। প্রথমে এই টোনারটির উপকারিতা সম্পর্কে জেনে নিন। এটা অল ইন টাইপ স্কিনের জন্যই উপযোগী। স্কিন ন্যাচারাল গ্লো করবে, অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে এবং ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করবে। ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই কোনো সাইড ইফেক্ট নেই। সাকুরার প্রোডাক্ট কতটা ভালো যারা ইউজ করেছেন তারাই জানেন। এরপর আমি একটি কথা বলে দিই, আমি কিন্তু কোনো প্রোডাক্টই সেল করি না। অনেকেই বলবেন যে সেল করার জন্য হয়তো বাড়িয়ে বাড়িয়ে বলতেছি, কিন্তু না বন্ধুরা, খুবই ভালো। যারা অরিজিনাল প্রোডাক্টটি ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন এই জাপান সাকুরার প্রোডাক্টগুলো কতটা ভালো এবং অবশ্যই ব্যবহার করার আগে অরিজিনাল প্রোডাক্টটি দেখে তারপরে ব্যবহার করবেন। এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন তাও জেনে নিন। ফেস ক্লিন করে হাতে বা কটন প্যাডে সোক করে পুরো ফেসে লাগাবেন। এরপর আর ধোয়ার প্রয়োজন নেই। মনে রাখবেন, সিরাম টোনার যাই ব্যবহার করেন না কেন আগে আপনার ফেস ওয়াশটা দিয়ে ফেস ক্লিন করে নেবেন, তারপরে ব্যবহার করবেন। এই সিরাম এই টোনারটি কারা কারা ব্যবহার করবেন না, টোনার আসলে সবার ব্যবহার করা উচিত। এতে ত্বক ভালো থাকে, ডেড সেলগুলা রিমুভ হয়, ত্বকের রুক্ষতা চলে যায়, আরও অনেক অনেক প্রবলেম রিপেয়ার হয়। এবং যাদের স্কিন অনেক বেশি পাতলা, স্কিনে জ্বালাপোড়া করে, তারা তো অবশ্যই টোনার ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই টোনারটি কিন্তু আমি ফুল একটা কম্বো কিনেছি, যেখানে জাপান সাকুরার একটি আই ক্রিম এবং একটি ময়শ্চারাইজার ক্রিম এবং একটি ফেস ওয়াশ, একটি টোনার ছিল। সেই ক্ষেত্রে কিন্তু আমি আলাদা করে এই টোনারটির দামটা কিন্তু আপনাদেরকে বলতে পারছি না, তার জন্য দুঃখিত। অবশ্যই আপনারা চাইলে কিন্তু ফুল কম্বোটি ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো। তো এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।